বাজারে গেছিলাম, বাজার থেকে আলু নেই, বাজারে আলুর যা দাম, মনে হয় 1 কিলো করে আনলে এক দুদিনে শেষ হয়ে যাচ্ছে। আর আমি চন্দ্রমুখী আলু ছাড়া খাই না। চন্দ্রমুখী আলু কি বলতো, অল্প দিলে সেদ্ধ হয়ে যায়, অন্য আলু না সেদ্ধ হতে চায় না, ওই জন্য আর দাম। মাছ নিয়ে এলাম, মাছ আমি যেহেতু ভালোবাসি, লোক ভালো মাছ না দিলে হয় না। মাছ নিয়ে এলাম, রুই মাছ, আর দুধ নিয়ে এলাম। এখন বাজারে না, তন্ময় বাজার করে তো, বাজারে না যেতে এমন হয়েছে না, ভালো লাগে না বাজারে যেতে এখন আর, জানিস তো? লাগে বাজার করতে। মানে কি ফ্রেশ আম জানিস তো, আর যা দাম, 120 টাকা আমের দাম। আমগুলো দেখে পাশ দিয়ে আমি চলে আসছি, কি কষ্ট হচ্ছে মনে হচ্ছে নি। সেদিনকে আম নিয়ে এসেছিলাম, আমগুলো ভালো হয়নি, ওই জন্য আনতে রিস্ক পাচ্ছিলাম না, আম না নিয়ে বাড়ি চলে এসেছি। তো মাছ নিয়ে এসেছি, মাছের ঝোল করবো। আর আমাদের বাড়িতে পুঁই শাক হয়েছে, তোমাদের দেখাবো। পুঁই শাক হয়েছে, আমি সবজির খোসা না বাইরে ফেলি না, সব আমার জমিতে ফেলি। তো ওই জন্য ওর থেকে পুঁই শাক বেরোচ্ছে, পেঁপের দানা বেরোচ্ছে, সেখান থেকে আজকে একটা ডগা কেটে নিয়ে এসে পুঁই শাক খাবো। কুমড়ো আছে, ভুলেই গেছিলাম। তাই যে মাছ নিয়ে এসেছি, মাছের সঙ্গে একটা মাথা দেয়, ওটার সঙ্গে দেয়। চলো চা খেয়ে নি, সবার আগে চা খাই, স্নান করি, পুজো করি, তারপরে রান্না করবো। টোস্ট বানাচ্ছি মেয়ের জন্য, আমি খাবো না ডিম টোস্ট। এই উল্টো দিয়ে দিলাম। এখানে দই পাতবো বলে দুধ জাল দিচ্ছি, এক প্যাকেট রাখা রয়েছে, আগে এটা পাতবো, তারপরে এটা দই পাতবো বলে। ঘরে পাতা দই খেতে খেতে না আর কেনা দই একদম ভালো লাগে না। এ দেখো, তোমাদের বললাম না পুঁই শাক কাটবো, এ দেখো এইগুলো কি বলতো, এই সবজির খোসা ফেলে দিই, তার থেকে গাছ হয় আর কি, সেখান থেকে পুঁই শাকগুলো অনেক লম্বা হয়ে গেছে। আর পুঁই শাক গাছ না, যে কোনো গাছ একটু কেটে না খেলে না ওটা ভালো ছড়ায় না, মোটা হয় না এরকম। তো বাজারে গেছিলাম, পুঁই শাক দেখছিলাম, আর ওই জন্য ভাবলাম না, মনে পড়লো আমার তো পুঁই শাক হয়েছে, ওগুলো কেটে খাই আর কি। আর নিজের গাছে মানে টুকটাক সবজি হলো না, সেটা তুলে খেতে কি ভালো লাগে। তো এই দেখো, আর মাছ নিয়ে এসেছি না, মাছের সঙ্গে একটা মাথা দিয়েছি ওই জন্য। আর মেয়ে বলছে মা দেখো তো আমটা পেকেছে কিনা আমার এই গাছে। তো মা তাই দেখতে গেলাম যে আমগুলো পেকেছে কিনা। এটা হচ্ছে হিমসাগর। তো এগুলো কি বলো তো, গাছ থেকে একটা একটা করে হলুদ হলে না, মানে ভাম বলো কাঠবিড়ালি ওগুলো এই করে খেয়ে নেয়। তা ভাবছি একদিন কাঁচা পেরে আর কি নেবো আর কি। এই যে পাকা দেখো পেঁপে, এই গাছে আমার প্রচুর পেঁপে হয়েছিল, সবাই কাউকে কাঁচা দিয়েছি, কাউকে পাকা দিয়েছি, বিশাল বড় বড় হয়, গাছটা ঝুলে পড়েছিল। আর তোমাদের একটু বেগুন দেখিয়ে দিলাম, বেগুন না এই গাছটার মধ্যে 4-5টার মধ্যে বেগুন হয়েছিল, আবার হচ্ছে।
এই মিষ্টু কোথায় যাচ্ছে? মিষ্টু, মিষ্টু যাচ্ছে চুল কাটতে। মিষ্টু ভালোই তো লাগছে চুলটা। মিষ্টু, তুই যে চুলটা কাটবি, থাক না, ভালোই তো লাগছে, থাক। ওখান চুল কাটবে, চলো। ভর দুপুরবেলা মিষ্টু আমাকে বের করেছে, ওর নাকি এখন চুল কাটতে হবে। পার্লারে ফোন করেছিলাম, দিদি বললো বাইরের দোকানে নেই, ওই জন্য এখন যাচ্ছি 3টের সময় খাওয়া দাওয়া করে। যখন পাগলামো ওঠে চুল কাটবে তখন আর চুল কাটবে, যখন বলবো কাটবো না তো কাটবো না। চলো, ছাতাটা পিঠে ধরতে হয়, পিঠে পিঠে পেছনে। আহ, কোথায় রাস্তা ফাঁকা, কত লোক রাস্তায়।